লোকসভা ভোটের মাঝে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের নির্দেশ। হাইকোর্টের চরম নির্দেশে বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি। আর সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য এসএসসি চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। তাদের একটাই দাবি, অযোগ্যদের চাকরি বাতিল ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে যোগ্যদের চাকরি কেন বাতিল করা হলো? আর যোগ্য অযোগ্য মিলেমিশে একাকার, যোগ্যদের সাথে সাথে অযোগ্যদের চাকরি বাতিল হয়েছে। এই চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে উঠলে গতকাল কিন্তু চরম নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি তার পর্যবেক্ষণে জানিয়েছেন, ভয়ঙ্কর জালিয়াতি হয়েছে। সুপার নিউমেরিক পোস্ট কেন ক্রিয়েট করার জন্য অনুমোদন দিয়েছিল রাজ্য সরকার, রাজ্য মন্ত্রিসভা, এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। যে প্রশ্নটা তুলেছিলেন হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক, তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। এমনকি রাজ্য মন্ত্রিসভাকে জেরা করুক, রাজ্য মন্ত্রিসভার সকল সদস্যদের জেরা করুক, হেফাজতে নিয়ে জেরা করুক, এমনই নির্দেশ হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। আর সেই নির্দেশেই রাজ্যের যে আশঙ্কা, ভোটের মাঝেই জেলে যেতে পারে রাজ্য মন্ত্রিসভা। আর এই ভোটের মাঝে জেলে যেতে পারে রাজ্য মন্ত্রিসভা, এই আশঙ্কাতেই কিন্তু একেবারে তোলপাড় কাণ্ড। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে এমন আশঙ্কা প্রকাশ করল খোদ রাজ্যের আইনজীবী। ভোটের মাঝে সিবিআই তদন্ত মানে সিবিআই রাজ্য মন্ত্রিসভাকে গোটাটাকে একেবারে জেলে পুরতে পারে। যেমনটা দিল্লির মুখ্যমন্ত্রী ভোটের আগে গ্রেপ্তার হয়েছেন, ঠিক তেমনই রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ গোটা মন্ত্রিসভা যারা ওই দিন উপস্থিত ছিলেন, দু হাজার বাইশ সালের পাঁচই মে যে নোট, ক্যাবিনেট নোট, সেই ক্যাবিনেট নোট বা ক্যাবিনেট মিটিংয়ে যারা যে সমস্ত মন্ত্রী আধিকারিকরা উপস্থিত ছিলেন তারা গ্রেপ্তার হয়ে যেতে পারেন, এমনই আশঙ্কা প্রকাশ করতে প্রধান বিচারপতি তিনি সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ দেন। আর তার পরপরই কিন্তু চাকরি বাতিলের নির্দেশে কোনো স্থগিতাদেশ দেননি। অর্থাৎ হাইকোর্টের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ কিন্তু বহাল আছে সুপ্রিম কোর্টে। আগামী সোমবার এই মামলা আবার উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। আর তার মধ্যেই কিন্তু এবার আন্দোলনে চাকরি হারানোর যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এসএসসি বারবার দাবি করেছে তারা পাঁচ হাজার দুশো জন অযোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা হাইকোর্টে জমা দিয়েছে, বাকি কুড়ি হাজার শিক্ষক শিক্ষিকা তাহলে বৈধ যোগ্য। আর সেই কুড়ি হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের এই রিপোর্টের উপর ভিত্তি করেই তারা এবার যোগ্যতার প্রমাণপত্র হিসাবে সার্টিফিকেট দাবি করেছেন এসএসসির কাছে, রাজ্য সরকারের কাছে। আর তাতেই কিন্তু একেবারে কুপোকাত এসএসসির চেয়ারম্যান, একেবারে ফাঁদে পড়ে গেছেন এসএসসির চেয়ারম্যান। তিনি যে দাবিটা করেছেন যে এই কুড়ি হাজারের মধ্যে অনেক জালি শিক্ষক আছে, ভুয়ো শিক্ষক আছে, ওএমআর সিটে কারচুপি করে টাকার বিনিময়ে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছিলেন, অর্থাৎ এই কুড়ি হাজার যে যোগ্য তার কোনো প্রমাণই নেই এসএসসির কাছে। আর এবার সুপ্রিম কোর্টে বিস্ফোরক দাবি করেছে এসএসসি যে আট হাজার শিক্ষক শিক্ষিকা ভুয়ো, অর্থাৎ একবার বলছে পাঁচ হাজার, একবার বলছে আট হাজার, সঠিক সংখ্যাটা কিন্তু এসএসসি এখনও জানে না। আর তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তাদের যে দাবি সেই দাবিতেই কিন্তু একেবারে নিজের জালে নিজে জড়িয়ে গেলেন রাজ্যের এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শীর্ষ আদালতে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তালিকা তুলে দিতে না পারলে আন্দোলনে নামবেন চাকরিহারারা। সুপ্রিম কোর্টে এসএসসি মামলা শুনানির পর একথা জানান তারা। কলকাতার শহীদ মিনারে ময়দানে দাঁড়িয়ে চাকরিহারাদের বক্তব্য, তারা যে যোগ্য সেই প্রমাণ এসএসসির হাতে আছে, তাহলে কেন যোগ্যদের তালিকা কোর্টে জমা দেওয়া হচ্ছে না? তারা জানান, চাকরিহারাদের তরফেও সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের করা হয়েছে। তবে সুপ্রিম কোর্টে মামলার বিষয়ে এদিন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কোনো মন্তব্য করতে চাননি। সুপ্রিম কোর্টের শুনানির পর স্থগিতাদেশ মিলছে কিনা তা নিয়ে চাকরিহারাদের মধ্যে দ্বন্দ্ব ছিল। ডালিয়া বন্দ্যোপাধ্যায় নামে এক শিক্ষিকা বলেন, শুনেছি দেশের প্রধান বিচারপতি আশ্বাস দিয়েছেন যে পঁচিশ হাজার মানুষের জীবন জীবিকার প্রশ্ন, তাই পুরো বিষয়টি তিনি ভালো করে শুনবেন। বৃন্দাবন ঘোষ নামে এক শিক্ষকের বক্তব্য, কারা যোগ্য এবং কারা অযোগ্য সেই তালিকা দেওয়ার দায়িত্ব এসএসসির, কারণ আমাদের সব নথি এসএসসিকে দিয়েছিলাম এবং একাধিকবার নথি যাচাই করা হয়েছে, তাই আগামী বৃহস্পতিবারের মধ্যে তালিকা কোর্টে জমা পড়ুক। এসএসসির চেয়ারম্যান কেন যোগ্যদের শংসাপত্র দিতে পারছেন না বা পারবেন না বলছেন তা নিয়ে রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। অর্থাৎ মেন পয়েন্টে কিন্তু এবার চাকরি হারানোর যোগ্য বলে যারা দাবি করছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু একেবারে মেন পয়েন্টে ঘা দিয়েছেন। কারণ এসএসসি বারবার দাবি করছিল, তার আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক যে বিস্ফোরক দাবি করেছেন কারা যোগ্য এবং কারা অযোগ্য সেই তালিকা বারবার চাওয়া হলেও এসএসসি তা দিতে পারেনি। কিন্তু চাকরি বাতিলের এই নির্দেশের পরপরই রীতিমতো সাংবাদিক বৈঠক করে এসএসসি চেয়ারম্যান দাবি করেছিলেন তারা পাঁচ হাজার দুশো জন অযোগ্য চাকরি প্রার্থী, অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর তালিকা জমা দিয়েছেন। কিন্তু এবার যখন যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা তারা যে যোগ্য সেই প্রমাণপত্র সার্টিফিকেট দেওয়ার জন্য যখন দাবি করছে, ঠিক তখনই কিন্তু একেবারে ফাঁদে পড়ে গেছেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তখন কিন্তু তিনি স্পষ্ট জানাচ্ছেন যে আমরা এই যোগ্যতার প্রমাণপত্র দিতে পারবো না।
এসএসসি দাবি করছে যে তাদের উত্তরপত্রের নথি নেই, অর্থাৎ ওএমআর সিট নেই, যেটা যে দেখে কারা যোগ্য কারা অযোগ্য প্রমাণ হবে সেই আসল মেন অস্ত্রটাই নেই ওএমআর সিট এসএসসির কাছে। সেই দাবি নিয়েও প্রশ্ন তুলেছেন চাকরিহারাদের অনেকে, কারণ দুবছর আগেও তথ্য জানার অধিকার আইনে অনেকের উত্তরপত্রের প্রতিলিপি পেয়েছে, সেই প্রতিলিপি কোথা থেকে এলো তা জানতে চান তারা। এসএসসি যদি নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে তাহলে তাতেও অংশগ্রহণ করবেন না বলে এই আন্দোলনকারীরা জানিয়ে দিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু এবার রাজ্য সরকারের বিপক্ষে চলে গেলেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার দাবি করেছেন তিনি তাদের পাশে আছেন, কারণ ভোটের মুখে এত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল রাজ্য সরকারের বা তৃণমূলের শাসক দলের ভোট ব্যাংকে একটা বড়সড় প্রভাব ফেলতে পারে। সেই আশঙ্কাতেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের পাশে থাকার বার্তা দিয়েছিলেন। কিন্তু তারা যখন যোগ্যতার প্রমাণ বা যোগ্যদের লিস্ট এসএসসিকে দিতে বলছে সুপ্রিম কোর্টকে, কিন্তু সেইখানেই কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। এসএসসির চেয়ারম্যান স্পষ্ট বলছেন, আমরা কিভাবে বুঝবো কারা যোগ্য, কারণ আমাদের কাছে তো ওএমআর সিটই নেই। অর্থাৎ এই যে যোগ্য আর অযোগ্যর মধ্যে যে লড়াই চলছে, আর যে লড়াইয়ের জন্যই কলকাতা হাইকোর্ট চাকরি বাতিল করে দিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার, সেটাই কিন্তু এবার সুপ্রিম কোর্টে হতে চলেছে। কারণ সুপ্রিম কোর্টে কারা যোগ্য সেই প্রমাণপত্র তুলে দিতে হয়তো পারছে না এসএসসি, আগামী দিনেও হয়তো তুলে দিতে পারবে না এসএসসি, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে সিদ্ধার্থ মজুমদার। তাই আগামী দিনে সুপ্রিম কোর্টে এই মামলা কতটা ফলপ্রসূ হবে, কতটা সুফল মিলবে এই মামলায়, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের চাকরি কি বাঁচবে নাকি সমস্ত প্যানেলটা বাতিল হয়ে যাবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে বলেছেন, হাইকোর্টের কোনো কিছু উপায় ছিল না, প্রমাণ ছিল না, ওএমআর সিট তো নষ্ট করে দেওয়া হয়েছে, তাই হাইকোর্ট বাধ্য হয়েছে এই রায় দিতে, নজিরবিহীন রায় দিতে। তাই আগামী সোমবার সুপ্রিম কোর্টে কী হতে চলেছে সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যের, আর তার উপরেই কিন্তু নির্ভর করছে চাকরি হারানো ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ।